একই সব খুলেছি।
আচ্ছা, আপনি কাঁদতেছেন, কষ্ট কান্দিয়েছেন কোন
আপনার চোখে পানি আসলে কেন? আছি এই মুহূর্তে রায়েদ ইউনিয়নের দক্ষিণ পাড়া এলাকায়।
দক্ষিণ পাড়া।
আমার পাশে যাকে দেখতে পাচ্ছেন মিয়ার উদ্দিন মোল্লা, প্রায় 2 যুগের বেশি সময় প্রবাসে জীবন কাটিয়েছেন। তিনি সৌদি আরবে মাল্টা বাগানে কাজ করতেন এবং সেই বাগান দেখেই নিজের মনের মধ্যে একটি আগ্রহ জাগে, কবে দেশে ফিরবেন, নিজে বাগান করবেন। হ্যাঁ, এবং আমরা দেখেছি যে তিনি নিজের বাগানে দাঁড়িয়ে একেবারে আবেগ আপ্লুত হয়ে চোখের পানি ছেড়ে দিয়েছেন। আমরা মিয়ার উদ্দিনের সঙ্গে কথা বলতে চাই, জেনে নিতে চাই কিভাবে তিনি এই বাগান গড়লেন, এখন প্রতি মাসে এখান থেকে তার কী পরিমাণ লাভ হচ্ছে, কত টাকা খরচ হয়েছে, তাকে দেখে স্থানীয়রা উৎসাহিত হচ্ছে কিনা, স্থানীয় কৃষি অফিস কি বলছে, সেই বিষয়গুলো আমরা তার কাছ থেকে আসলে জেনে নিব। মালটা ধরে আছে, আপনার ওইটার সামনে দাঁড়িয়ে আছে,
আমি একাধারে পাইতে আবার 15 দিন একাধারে কাজ করছি, বহুত গাছ আছে, মনি লাগবো এটা লাগবো, আমি কিছু লাগতো না, আমার একাই যথেষ্ট,
পরে?
একই সব খুলেছি।
আচ্ছা, আপনি কাঁদতেছেন।
আপনার চোখে পানি আসলে কেন?
আপনি এত দূরত্বে আইসুন এই কারণে।
মালটা নাম শুনলে মুখে জিভে জল চলে আসে। সেই মালটা বাগানে আছে এই মুহূর্তে দাঁড়িয়ে। আমার পেছনে দেখছেন যে থোকায় থোকায় মালটা ঝুলছে এবং এখানে হচ্ছে প্রায় 1.5 বিঘা জমিতে মালটা চাষ করেছে। মালটা বেচার উপযুক্ত হয়ে গেছে, ব্যাপারীরা বাগানে এসে দাম দর করছে। এখানে যারা আসলে মালটা বাগানটি করেছে তারা বলছেন যে এই মালটা খুচরা বাজারে বিক্রি করা একটি ঝামেলার কাজ, যার ফলশ্রুতিতে তারা পাইকারি বিক্রি করে থাকেন এবং পাইকাররা মূলত বাগানে এসে দাম দর করে যান এবং এখান থেকে কিনে নিয়ে যান। তাদের সুবিধা, একসাথে সব বিক্রি করতে পারেন এবং একসাথে বড় অঙ্কের একটি টাকা পান, যেটি কাজে লাগানো যায়। এবং মালটার পাশাপাশি তারা কিন্তু বিভিন্ন সাথী ফসল হিসেবে মরিচ সহ বিভিন্ন শাকসবজির চাষও করছে। আমরা আসলে জানবো তাদের কাছ থেকে এই মালটা বাগান করতে কত খরচ হয়েছে, কতদিন আগে শুরু করেছেন এবং লাভ কেমন, পরিশ্রম কেমন, সব বিষয় আমরা জেনে নিব। আমরা কথা বলতে চাই এই যে মালটা বাগানের মালিক রয়েছে ওনার সাথে। আপনার নাম কি?
মেয়ার
মিয়ার উদ্দিন। তা আপনি এখানে এই মালটা বাগান, আপনি তো বলছিলেন যে 2 যুগের বেশি সময় প্রবাসে ছিলেন, বিশেষ করে সৌদি আরবে ছিলেন এবং সেখানে মালটা বাগানে কাজ করতেন।
হ্যাঁ, মালটা কাজ করছে।
তো ওখান থেকে আপনি প্রশিক্ষণ নিয়ে বা অভিজ্ঞতা নিয়ে কি দেশে ছেলেকে পরামর্শ দিয়েছেন কিনা?
আমি এখান থেকে দিছি না, কিন্তু ছেলের কৃষি অফিসার তো করছে, কিন্তু আমি এই দেশে করি, আমি এই দেশে আবার কাজ করা শুরু হচ্ছে, আমার কোনো বাধা বিঘ্ন আইসে না। ছেলে কইছে যে এমনি করে এমনি করছি, আমার এই দেশে অভিজ্ঞতা কিছু আছে, এই দেশে করে লেছি।
আপনি যে এখানে 1.5 বিঘা জমিতে মালটা বাগান গড়ে তুললেন, এই 1.5 বিঘা জমিতে মালটা বাগান গড়তে কত খরচ হয়েছে বা এখানে আপনার কতটি চারা আছে, গাছ আছে?
হ্যাঁ, এখানে 160টা গাছ আছে।
160টা গাছ রোপণে বা পরিচর্যায় আপনার কত টাকা ইনভেস্ট করতে হয়েছে?
আমার 20,000 ফুলা 1 লাখ টাকার মতন খরচা করছে। আর প্রতি বছর সার কইলে এটা এমনি আমাদের এই আইডিয়া দিচ্ছে 1 লাখ টাকার খরচ হচ্ছে, খরচ পরিমাণে লাভজনক।
তাহলে এই বছর আপনি আশা করছেন যে 1 লাখ টাকা বিক্রি করবেন।
1 লাখ টাকা বিক্রি 1 লাখ টাকা।
1 লাখ টাকা বিক্রি করবেন আশা করেছেন। আপনি পাইকার তো বাগানে এসে দাম করেছে, আপনাকে কত বলেছে?
আমার একজনে 60 কয়, 70 60 কইছে, একজনে এক দাম কইছে। তা আমি দেখাত আছে, চেষ্টা আছে, দেখি আল্লাহ আল্লাহ ভরসা কত যায় উপর যায়।
আপনি কত বছর ধরে এই মালটা বিক্রি করছেন?
3 বছর ধরে
3 বছর ধরে। তার মানে আপনি লাগানোর 1 বছর পর থেকেই ফল আসা শুরু হয়।
ফল আসা শুরু হয়েছে।
আচ্ছা, তো এটা আসলে কেমন লাভজনক?
আমার হয়েছে বিশাল লাভজনক এটা। 1.5 বিঘা জমি আর ফসল হলে কত ফসল কামাইতে পারবো,
আপনার বাগান থেকে যদি কেউ এসে মালটা কিনে নিতে চায় কেজি দরে, আপনি কি বিক্রি করবেন?
বিক্রি করাম, অসুবিধা নেই।
কত কেজি?
এমনি আলাদা মাসে বাজার অনুযায়ী 100 টাকা আছে, 150 টাকা আছে, যা আছে তাই।
আমি দেখছি যে আপনি মালটা বাগানের পাশাপাশি মালটা বাগানে মৌ চাষ করছেন।
হ্যাঁ, এই যে মহিষের গাছ দেখুন না, পুরানো মহিষের গাছ আছে।
আপনি এই যে মৌ চাষ করছেন, মধু সংগ্রহের জন্য যে মৌমাছি আমরা দেখতে পাচ্ছি, তো এটি আপনি আসলে কিভাবে শুরু করলেন বা এই বুদ্ধি কোথা থেকে আসলো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা একজনে দিছে যে এটা লাভজনক। এটা মালটা বাগানের পাশে থাকলে, মালটা বাগানের পাশে থাকলে এটা লাভজনক। এটা ফুল আইব, ফুলের সুমদ হইব, এই এটা লাভজনক। এটা কোনো
আচ্ছা, আপনি এক মালটা বাগান থেকে মানে সাথী ফসল করছেন, আবার সেখানে মৌ চাষ করছেন, আপনি তো অনেক লাভবান তাহলে।
হ্যাঁ আলহামদুলিল্লাহ লাভবান আছে,
আচ্ছা, যদি তরুণ প্রজন্মের কেউ যদি মালটা বাগান করতে চায়, আপনাদের সাহায্য সহযোগিতা নিতে চায়, চারা নিতে চায়, আপনার কি সহযোগিতা করবেন?
করাম, অসুবিধা নেই।
না, আপনার মনে মনে কষ্ট কিসে হয়েছে? সৌদি আরবে মালটা গাছ দেখে আপনার কাছে কী অনুভূতি হয়েছিল?
বহুত ঝগড়া হয়েছে তাকে লগে এই মালটা গাছের কামড়িয়া হেমনে না হেমনে বহুত ঝগড়া হলাম, কত মারামারি বন্ধ করছি, মালটা করছি, কাজুরি করছি, ছাগল রাখছি, উট রাখছি, কোনো বাদ নেই আমার।
মালটা বাগানে কাজ করতেন?
কাপাসিয়া উপজেলা একটি কৃষিক্ষেত্রে সমৃদ্ধ এলাকা। এখানে আমাদের এখন খরিফ টু সিজন চলতেছে। এ সময় এখানে প্রায় 150 হেক্টর জমিতে আমরা বিভিন্ন ধরনের সবজি এবং শাক চাষ করছি। আপনারা সবাই জানেন যে এখন কৃষকদের প্রধান চ্যালেঞ্জ হচ্ছে কৃষিটাকে খোরপোশ কৃষি থেকে আধুনিক কৃষিতে রূপান্তর করা। এই জন্য আমরা কৃষি সম্প্রসারণ অধিদপ্তর নিরলসভাবে কাজ করে যাচ্ছি। আমরা এখন সবজি যারা চাষ করে তাদেরকে আমরা ট্রেতে বীজতলা তৈরি এবং কোকোপিটের মাধ্যমে চারা তৈরি করে সেটি আমরা মালচিং পেপারের মাধ্যমে আমরা সেটির চাষ করার পরামর্শ দিচ্ছি। এবছর কাপাসিয়ায় আমাদের প্রায় 50 থেকে 60 হেক্টর জমিতে আধুনিক পদ্ধতিতে সবজি চাষ হচ্ছে। বিশেষ করে লাউ, এখন ঝিঙ্গা, চিচিঙ্গা, তারপর হচ্ছে করলা, তারপর আগাম ফুলকপি, বাঁধাকপি এগুলো চাষ হচ্ছে। এবং কৃষকরা যে যে সমস্যাগুলো পড়তেছে আমরা সেগুলোকে পরামর্শ দিচ্ছি। বিশেষ করে এখানে আমাদের একটা চ্যালেঞ্জ, সেটি হচ্ছে কৃষকরা অতিরিক্ত কীটনাশক ব্যবহার করতে চায়। আমরা তাদেরকে জৈব বালাইনাশক প্রয়োগ করার জন্য পরামর্শ দিচ্ছি এবং আমরা প্রতিটি কীটনাশক দোকানে জৈব বালাইনাশকের একটি করে কর্নার করার চিন্তাভাবনা করতেছি, আমরা এটি উদ্যোগ নিচ্ছি এবং কৃষককে সবসময় পরামর্শ দিচ্ছি যাতে কৃষিটা আধুনিক হয়, সেই সাথে খাদ্য এবং পুষ্টি নিরাপত্তার জন্য নিরাপদ সবজি আমাদের খুবই দরকার, সেটি যাতে হয়। এবং কাপাসিয়ায় দুই এক জায়গায় আমরা পারিবারিক পুষ্টি বাগানের মাধ্যমেও আমরা কৃষককে সবজির তাদের যে চাহিদা সেটি পূরণ করার ব্যবস্থা করতেছি। আমরা একটি প্রকল্প আছে, সেটি হচ্ছে আমরা প্রতিটা ইউনিয়নে 100টি পারিবারিক পুষ্টি বাগান থাকবে, সেটি নিয়ে আমরা কাজ করতেছি। আমরা সামনে হয়তো খরিফ টু শেষ হলে আমরা রবিতে আমরা যাব সামনে মাসে। আমরা সেই রবির পরিকল্পনা এখন হাতে নিচ্ছি এবং ওই পরিকল্পনার মাধ্যমে আমরা কাজ করে যাচ্ছি যাতে আমাদের রবিতে একটা ভালো সবজির চাষ হয় এবং কৃষকের পুষ্টি, সেই সাথে কৃষকরা যাতে আধুনিক চাষাবাদ করে তারা বাজারে সেটি বিক্রি করে লাভবান হতে পারে, অর্থাৎ তাদের খোরপোশ কৃষি থেকে যাতে তারা বাণিজ্যিক কৃষিতে যেতে পারে।
আধুনিক চাষাবাদে কৃষকদের আগ্রহ কেমন?
কৃষকরা যারা পুরাতন কৃষক তাদের একটু আগ্রহ কম, যারা বিশেষ করে ইয়াং যারা কৃষক আছে তারা সবসময় আমাদের কাছে পরামর্শ চায় যাতে ভালো বীজ এবং নতুন আধুনিকভাবে কীভাবে কাজ করা যায় সেইভাবে কাজ করতেছে। এবং আমরা দেখি যারা ইয়ং আছে তারা এই জিনিসগুলো খুব সহজেই আমাদের কাছ থেকে নিচ্ছে, আর যারা অনেক আগে থেকে কাজ করে তারা একটু আধুনিক কৃষিতে আসতে একটু তারা অনীহা আছে। এটা একটু আমাদের চ্যালেঞ্জ সামনে। অনেকেই শিক্ষিত আছে কৃষকের মধ্যে এবং তারা যারা এখনও চাকরি বাকরি করেনি তারা বিশেষ করে করোনার সময় থেকে শুরু করে অনেকেই কিন্তু কৃষি উদ্যোক্তা হয়েছে। বিশেষ করে আমাদের কয়েকজন চাষি আছে তারা পেঁপে চাষ করে বেশ ভালো সফল হয়েছে। আমাদের প্রায় ৭২,০০০ কৃষক আছে কাপাসিয়ায়, সেটি একটু বৃদ্ধি পেয়েছে, আমাদের আগে ছিল ৬৮,০০০।
কৃষি অফিসারের পদ্ধতি নিয়ে আমার ছেলে মালটা বাগান করছে। আমি সৌদি আরব 2 যুগ কাটে আইছি, তা আমি অনেক কাজকর্ম করছি। মালটা খাতে ধরি না 2 ফসল করছি, মহিষ সপ্তাহ সপ্তাহ প্রতি সপ্তাহে 2000 3000 টাকা বেচছি। আমার মালটা গাছের নিচে দেওয়া মালটা আলার উপর হয়েছে, যা হয়েছে আল্লাহ যথেষ্ট হয়েছে। আমি খুচরো বেশি পায়ের কাছে বেচটা দিয়ে আল্লাহ 10 টাকা দেখে দিক, আমি জামালে মুক্ত আল্লাহ পায়ের একটা যা নিয়ে দেয়। আমার নিয়ে তো 1 লাখ, এক বছর 1 লাখ না বেশি 50,000 60,000 70,000 যার জন্য বেচতারি এই বছরে। এটা আমার লাভজনক, আমার খুব একটা খরচ না। আপনারা যদি করেন এটা আমার কোনো ইয়া না, আপনারা যদি মনে চায় তাই দেখতে পারেন। গৃহস্থ কোনটা লাভ, একটার সাথে দুইটা গৃহস্থী চলে, খুব একটা পরিশ্রম না, জানলে পরিশ্রম না, না জানলে পরিশ্রম।
দর্শক শুনছিলেন, তিনি বলছেন মালটা অনেক লাভজনক একটি ফসল। মালটা মূলত লেবু জাতীয় ফসল। স্থানীয় কৃষি অফিস থেকে পর্যাপ্ত সহযোগিতা করা হচ্ছে। আর ওনার ছেলে মূলত এই বাগানটি করেছেন, তিনি বিদেশ থেকে এসে বাগানের দেখভাল এখন তিনি করছেন। তার অনেক অভিজ্ঞতা রয়েছে, প্রায় 2 যুগ সৌদি আরবে ছিলেন এবং সেখানে মালটা বাগান, খেজুর বাগানে কাজ করেছেন। সেই অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে তিনি কিন্তু এখন স্বাবলম্বী।